मुझे कोफा वालो मुसाफिर न समझो, मुझे कोफा वालो मुसाफिर न समझो।
প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা ছাতিয়ান ইউনিয়ন শাপলাপুর গ্রামে জামে মসজিদে। আজকে আপনাদেরকে শাপলাপুর গ্রামের জামে মসজিদটি ঈদগাহ সাজানোর সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ছোট্ট গ্রামে মাঠের পাশে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদে শাপলাপুরের ইয়াং জেনারেশন ছেলেরা ঈদগাহ সাজিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটিং করে এবং বেলুন দিয়ে কি সুন্দর করে ঈদগাহ যেন সুন্দরে হয়ে উঠেছে। এই ছোট্ট গ্রামে এত সুন্দর পরিবেশ কখনো কেউ ভাবতে পারে নাই। আশপাশ গ্রামে থেকে এই মসজিদটি ভিন্ন। এই মসজিদে ফুল গাছ দিয়ে চারিদিকে যেন এক থমথমে পরিবেশ ফুটে উঠেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে মিনারটি কি সুন্দর করে সাজিয়েছে। এক সময় এখানে ছিল না মিনার, এক সময় ছিল না এখানে গোরস্থান, ছিল না ঈদগাহ। কিছুদিন আগে শাপলাপুর গ্রামে এই ঈদগাহ বানাইছে। তো বর্তমানে এখন তারা প্রতি বছরই এরকম ঈদের সাজসজ্জা দিয়ে ভরিয়ে তোলে শাপলাপুরের যুবকরা। মাঠের পাশে এই মসজিদটি এক মনোরম পরিবেশে অবস্থিত। প্রতি বছরের নাগালি এই বছরেও ঈদগাতে ঈদগাহ সাজিয়ে সাজসজ্জা দিয়ে ভরিয়ে তুলেছে এলাকাবাসী। এমন সময় ছিল এখানে ছিল না গোরস্থান, ছিল না ঈদগাহ ময়দান। গ্রামবাসীর উদ্যোগে কিছুদিন আগে ঈদগাহ এবং গোরস্থান তৈরি করেছে। প্রতি বছরই তারা এরকম ঈদে সাজসজ্জা দিয়ে ভরিয়ে তোলে এই মসজিদটি। এমন এক সময় ছিল, ছিল না ভালো মসজিদ, ছিল না ঈদগাহ ময়দান, ছিল না গোরস্থান। বর্তমানে আপনারা যে দেখতে পাচ্ছেন এই জমিগুলা সবই গোরস্থানের জমি, বর্তমানে আবাদে রয়েছে। এক সাইডে রয়েছে একটি টিউবওয়েল গোরস্থানের সাথে রেখেছে মৃত্যু মাটি দেওয়ার পর হাত ধোয়ার জন্য। বর্তমানে শুধু এক কোনায় গোরস্থান তারকা দিয়ে ঘিরে রেখেছে, পরবর্তীতে আবার বাড়ানো হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই City Bangla News চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।